নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, বানরকে লাই দিলে এরকমই হয়। এখন BNP র মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে জামাত। বুঝতে পারছেন বিষয়টি? এই আন্দোলনে, এই যে তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলন বা এক দফার আন্দোলন, এটা কিন্তু কোনোভাবেই কস্মিন কালেও সফল হতো না যদি BNP এখানে জড়িত না হতো। কিন্তু এখন এই জামাত শিবির এবং তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, যারা নাকি নিজেদেরকে এই বিপ্লবের স্টেক হোল্ডার মনে করতেছে, Bangladesh স্বাধীনতা 2.0 এর স্টেক হোল্ডার দাবি করছে, তারা এখন BNP র সেই অবদানটাকে স্বীকার করতে চাচ্ছে না। গতকাল শিশু উপদেষ্টা না হয়েও বিশাল নেতা Bangladesh এর মুইকি হনুরে hasnat abdullah, তিনি বলেছেন যে BNP র 28শে অক্টোবরের মহাসমাবেশ সফল হয়নি। BNP কে তিনি তুলে ধরে করেছেন যে BNP তাদের ট্রেপিডেশন প্রকাশ করেছে যে Awami League কে নিষিদ্ধ করার ব্যাপারে তাদের যেই রিজার্ভেশন আছে সেটা তারা জানিয়েছে যে তারা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না, বরং সুষ্ঠু একটা নির্বাচন দেওয়া হোক, অবাধ, এবং সেই নির্বাচনেই Awami League নিষিদ্ধ হয়ে যাবে। সেটা হচ্ছে BNP র অবস্থান, যে রাজনৈতিকভাবে একটা দলকে আমরা মোকাবেলা করতে চাই, not artificially একটা দলের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়ে তারপরে বলবে যে দেখা গেছে যে Awami League নির্বাচন বয়কট যে ডাক দিল, সেখানে নির্বাচনে জনগণ ভোট দিল না, তখন কিন্তু সেই নির্বাচনটা নিয়েই আবার প্রশ্ন উঠবে। হয়তো BNP ভাবতেছে যে তারা নির্বাচনে যাচ্ছে এবং নির্বাচনে জয়লাভ করবে, সুতরাং তারা একটি এই তাদের এই ক্ষমতায় তারা একটা প্রশ্নের সম্মুখীন হয়ে ক্ষমতায় যেতে চাচ্ছে না, তারা নিরঙ্কুশ ক্ষমতা চায় এবং একটি নির্ভেজাল পদ্ধতিতে তারা ক্ষমতায় যেতে চায়। তো সেই জিনিসটাই এতে করে বেজায় চটেছে সেই স্বাধীনতার স্টেক হোল্ডাররা, কারণ তারা চাচ্ছে যে যেই ক্ষমতায় আসুক, যেই সরকার গঠন করুক বা Bangladesh এ যাই ঘটুক না কেন, তাদের কাছে দাসকত দিয়ে করতে হবে, তাদেরকে অংশীদারি করতে হবে। এক্স্যাক্টলি এই শব্দটা তারা বারবার বলতেছে যে তাদেরকে অংশীদারি করতে হবে, এবং BNP সেই অংশীদারি করতে রাজি না, কারণ BNP জানে যে তারা একটা স্বয়ংসম্পূর্ণ দল এবং তারা ক্ষমতায় যাবার জন্য প্রস্তুত, সুতরাং সেখানে বাগবাটোয়ারা তারা করতে মোটেও রাজি না। এই জন্য এই ছাত্র সমন্বয়ক এদের গাত্রদাহ শুরু হয়েছে যে যদি নির্বাচন হয়, BNP ক্ষমতায় আসে, তাহলে তো তাদের তো কোনো খবর থাকবে না। এই জন্য তারা এখন BNP কে বলছে যে BNP স্বৈরাচারের সাথে আতাত করার চেষ্টায় আছে, ব্যাকডোর দিয়ে একটা কিছু বোঝাপড়ার চেষ্টায় আছে, সেটা সফল হবে না। এবং তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে যে 28শে অক্টোবরের মহাসমাবেশ সফল হয়নি। কিন্তু আমরা জানি সেই 28শে অক্টোবরের মহাসমাবেশ সফল হয়নি, কারণ সেইখানে Awami League বা sheikh hasina র সরকার সেইখানে দমন পীড়ন করেছে, কিন্তু মানুষের কমতি হয়নি, মানুষ কিন্তু প্রচুর নেমে এসেছিল। তো এখন প্রশ্ন হইল যে এই ছাত্র সমন্বয়করা সেই আন্দোলনে নামেনি কেন? BNP তাদের আন্দোলনকে সফল করে দিয়েছে 5ই আগস্টের যে আন্দোলন, কিন্তু BNP র আন্দোলনে তো তারা যায়নি। আর সেই আন্দোলনে এখন তারা আন্দোলন ডেকে দেখুক, BNP ও আন্দোলন করুক, আর এই বৈষম্য বিরোধী ছাত্ররাও ডাকুক, পাল্টাপাল্টি মিটিং দেখা যাক কাদের মিটিংয়ে কীরকম মানুষ হয়। এবং তারা তখন তাদের মানে আকাশ থেকে তারা মাটিতে নেমে আসতে বাধ্য হবে। তো যাই হোক, এই BNP শিখতেছে, BNP বুঝতেছে যে জামাত কি জিনিস এবং এই জামাতের পৃষ্ঠপোষকতায় এই ছাত্ররা কি জিনিস। কারণ এখন তো বেসিকলি লাভের গুড় খাচ্ছে জামাত, তাই না? জামাত কিন্তু নির্বাচন দিতে চায় না, নির্বাচন নিয়ে কোনো উজোর আপত্তি করছে না। যা আপত্তি করতেছে সেটা হলো BNP. এবং BNP ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরে যিনি বললেন যে সংস্কার কাজ শেষ হলে সেটা নির্বাচন হবে, নির্বাচনের ট্রেন ছুটে চলেছে, থামবে না এটা আর, না থামলে তো আর নির্বাচন হবে না। তো এক জায়গায় তিনি বলেছেন যে নর্মালি নির্বাচিত সরকার 5 বছর থাকে, তো হয়তো তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো 4 বছরের মতো থাকতে পারে। আবার কেউ কেউ বলছেন যে এটা 10 বছরও হয়ে যেতে পারে। সুতরাং এইখানে BNP খুব হতাশায় নিমজ্জিত হয়েছে। তারা বলেছেন যে সরকারের বক্তব্যে সন্তুষ্ট নয় BNP এবং সংকট বাড়ছে এবং বাড়ার আশঙ্কা রয়েছে যে আমরা যেই রোডম্যাপ চেয়েছিলাম, একটি গণতন্ত্রের উন্নয়নের যে রোডম্যাপ চেয়েছিলাম, সেই রোডম্যাপটি আমরা পাইনি। তো আমরা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চাই। এখন এই যৌক্তিক সময়টা মানে BNP এখন আবার রাগ ডাক করে একটু টেকনিক্যাল ওয়ার্ড ব্যবহার করে, যৌক্তিক সময়। তো যৌক্তিক সময়টা এক একজনের কাছে এক একটা যুক্তি যখন দিবেন আপনি, আপনার এক যুক্তি আছে, আমার আরেক যুক্তি আছে, তাই না? তো যৌক্তিক কোনটা? এই যৌক্তিক, এই যে এই ঘুমটা দিয়ে তারা খ্যামটা নাচন, এইটা বন্ধ করতে হবে। মানে ঘুমটা খুলেই নাচটা দিতে হবে, তখন সরকার বুঝবে যে তারা সিরিয়াস। তা না হলে এই যে এরকমই মানে যৌক্তিক সময়ের দাবি করবেন, কিন্তু যৌক্তিক সময়টা, এটার ডেফিনেশনটা কি, এইটা তো কেউ জানে না। এটা এক একজনের কাছে এক এক রকম। তো এদিকে আবার BNP দাবি তুলেছে যে ডক্টর ইউনূসের মামলা প্রত্যাহার করা হলে তারেকের মামলা কেন প্রত্যাহার হবে না? লেজিটিমেট কথা। তারেক রহমানের বিরুদ্ধে যেই মামলা, সেটা রাজনৈতিক কারণে হয়েছে, আমরা সবাই জানি। কিন্তু ডক্টর ইউনূসের মামলা জেনুইন মামলা। এখন জেনুইন মামলা থেকে তিনি খালাস পেয়ে যান, কিন্তু রাজনৈতিক মামলা এখনো রয়ে গেছে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার নির্দলীয় নিরপেক্ষ বলেছে তারা, কিন্তু তারা কি নির্দলীয় নিরপেক্ষ? তারাও কিন্তু রাজনৈতিক সরকার, কারণ তাদের রাজনীতিটা হচ্ছে তারেক জিয়াকে দেশে না আসতে দেওয়া, তারেক জিয়াকে দেশে আসতে না দেওয়া। কারণ তারেক জিয়া যখন দেশে আসবে, এই প্রেশার, নির্বাচনমুখী প্রেশার তখন এই সরকারের পক্ষে সামাল দেওয়া সম্ভব হবে না। কারণ BNP তৈরি নির্বাচনের জন্য, এবং তাদের যুবরাজ যখন চলে আসবে, তাদের সুপ্রিম লিডার যখন চলে আসবে, তখন তারা থোড়াই কেয়ার করবে এই সরকারকে। নতুন অভ্যুত্থান ঘটিয়ে তারা ক্ষমতায় বসে যাবে, সেইটা তারা ভালো করে জানে। সুতরাং তার মামলা প্রত্যাখ্যান হবে না। মামলা জিয়ে রেখে এইটা একটা মূলা ঝুলিয়ে ঝুলিয়ে দেখো, তোমরা আমাদের সাথে তাল দাও, তাল না দিলে কিন্তু মামলা খারিজ হবে না। এবং এটা মামলার তো একটা ভয় আছে, তাই না? এবং BNP কে তারা গেরাকলে ফেলে রেখেছে এই মুহূর্তে। তো তারা BNP কথা বলতেছে, কিন্তু মিনমিনিয়ে কথা বলতেছে। তারা হার্ড লাইনে যেতে পারতেছে না, because তারা জানে, তারা ভয় পাচ্ছে যে হয়তো তারেক জিয়াকে শেষ পর্যন্ত দেশে আসতেই দিবে না। Awami League আসতে দেয় নাই, এখন এই সরকার আসতে না দিলে ভবিষ্যতে কি হবে? শেষে জামাতকে দিয়ে একটা সরকার গঠন করে দিলে আজীবন তারেক জিয়া সেই লন্ডনেই থাকতে হবে। এদিকে তারেক রহমান তিনি বলেছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র হচ্ছে। তিনি গত মঙ্গলবার বিকালে রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে BNP আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় সমাপনী বক্তব্যে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কথা বলেন। তারেক রহমান বলেছেন, জনগণের কথা বলার অধিকার, রাজনৈতিক অধিকার, ভোট প্রদানের অধিকারের জন্য আমাদের হাজারো সহকর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন। ৬০ লাখের বেশি মিথ্যা মামলার শিকার হয়েছেন আমাদের নেতাকর্মীরা। আমরা এই যুদ্ধ করছি Bangladesh এর মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার প্রতিষ্ঠা করার জন্য। কাজেই আমাদের যে কোনো মূল্যে এই অধিকার প্রতিষ্ঠা করতে হবে জনগণকে সচেতন করার মাধ্যমে। তাই আমরা একটি কথা বলছি, ষড়যন্ত্র থেমে যায়নি। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের পত্রিকার বিভিন্ন খবর সম্বন্ধে অবগত, রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা পোর খাওয়া প্রতিটি মানুষ, কাজেই আপনারা নিশ্চয়ই বুঝতে সক্ষম হচ্ছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। কাজেই জনগণকে সচেতন করতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে। এই হলো তারেক রহমানের বক্তব্য এবং এটা সঠিক, কারণ এই BNP গত ১৫ বছরে হাজার হাজার তাদের নেতাকর্মী গুম খুন হয়েছে, জেলে গিয়েছে। এদের BNP র মতো এত ত্যাগ অন্য কোনো দল করেনি, এত নির্যাতনের শিকার অন্য কোনো দলের মানুষ হয়নি, কর্মীরা হয়নি। কিন্তু আজকে এখন দেখা যাচ্ছে যে BNP সেই আগেও নির্বাসিত ছিল, BNP কিন্তু এখনো সেই নির্বাসিত মনে হচ্ছে। তো এদিকে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ১০০ দিন উপলক্ষে তার বক্তৃতায় অনেক কথার ফুলঝুরি ছিটিয়েছিলেন। তিনি বলেছেন যে বলা হয়েছিল যে Awami League ক্ষমতাচ্যুত হলে নাকি লাখ লাখ মানুষ মারা যাবে, কিন্তু সেইটা হয়নি। সেটা তারা জুজুর ভয় দেখিয়েছিল। কিন্তু এটা কি, এই যে যা ঘটেছে ৫ই আগস্টের পরে, সেটা কি কম ঘটেছে? আজকে কোটি কোটি মানুষ নিজেদেরকে বিসিজড ফিল করতেছে, অসহায় ফিল করতেছে, অনিরাপদ ফিল করতেছে, সংখ্যালঘুরা অনিরাপদ ফিল করতেছে। এবং এই সরকার যে Bangladesh এ আছে, সরকারের উপর তারা কোনো ভরসাও করতে পারতেছে না। এবং কত পুলিশ, হাজার হাজার পুলিশ মেরে ফেলা হয়েছে, মানুষকে পিটিয়ে মারা হয়েছে। তো আপনার কি এই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, তা আপনার কি সেই আত্মতুষ্টির সুযোগ আছে? কতটুকু টোন ডেফ হলে আপনি সন্তুষ্টি প্রকাশ করতে পারেন যে লাখ লাখ মানুষ মারা যায়নি?
মব ভায়োলেন্স, এর আগে আমরা জানতাম না মব ভায়োলেন্স আপনার আমলে এখনো প্রতিদিনই হচ্ছে, যেইভাবে হচ্ছে। প্রত্যেকটা মানুষ Bangladesh এর কোনো না কোনোভাবে তারা প্রভাবিত, ক্ষতিগ্রস্ত হয়েছে কোনো না কোনোভাবে। এত মৃত্যু, এত মানসিকভাবে বিভীষিকাময় একটা যে পরিস্থিতির মধ্য দিয়ে Bangladesh এর জনগণ যাচ্ছে, এটা কি কম কিছু? এই ক্ষতিটা কি, এই ট্রমাটা জাতি কি কাটিয়ে উঠতে পারবে? কিন্তু না, আমি দেখি যে এই লাখ লাখ মানুষ মারা যায়নি, হাজার হাজার মানুষ মারা গেছে, তাতেই তিনি খুশি যে অন্তত লাখ লাখ মরে নাই। যেমন হিন্দুদের উপর আক্রমণ যে আরো বেশি হতে পারত, যা হয়েছে অল্প হয়েছে, আরো বেশি হতে পারত, মানে কি কথার সিঁড়ি তার। তো যাই হোক দর্শক, জনগণ একটু আধটু বোঝা শুরু করেছে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বা জাকসুর নির্বাচন সামনে রেখে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কমিটি এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীদের সাথে একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, এবং সেখানে ছাত্র শিবিরের নেতাদের উপস্থিতি নিয়ে উত্তেজনার সৃষ্টি হয়। গত মঙ্গলবার 19শে নভেম্বর সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষে এই সভা শুরু হয়। সভার শুরুতে পরিচয় পর্ব চলাকালে এই ঘটনা ঘটে এবং পরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসানের অনুপস্থিতির কারণ দেখিয়ে সভাটি স্থগিত ঘোষণা করেন উপ উপাচার্য অধ্যাপক সোহেল আহমেদ। সভায় অংশ নেওয়া ছাত্র সংগঠনের নেতাকর্মীরা জানান, এটি ছিল জাকসু নির্বাচন সামনে রেখে সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনগুলোর সঙ্গে দ্বিতীয় দফার মত বিনিময় সভা। পরিচয় পর্বের সময় ছাত্র শিবিরের ৫ জন নেতাকর্মী নিজেদের পরিচয় দিলে ছাত্রদলের কর্মী মোহাম্মদ শরীফ সভায় তাদের উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। তিনি জানান, শিবির থাকলে কয়েকটি সংগঠন সভায় থাকবে না। এরপর পরই উত্তেজনার সৃষ্টি হয়। উত্তেজনার এক পর্যায়ে বামপন্থী ছাত্রদল সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা সভা থেকে বেরিয়ে যায় এবং শিবিরকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে মিছিল শুরু করে। একই সময়ে জাহাঙ্গীরনগর সংস্কার আন্দোলন সহ অন্য কিছু দলের নেতাকর্মীরা ছাত্রদল ও বাম দলগুলোকে বাকশাল ও মুজিববাদের সহযোগী বলে স্লোগান দিয়ে সভাস্থল ত্যাগ করে। দর্শক, বুঝতেই পারছেন ঘটনা কি। মানুষ সচেতন হচ্ছে, মানুষ জাগছে, মানুষ বুঝতে পারছে যে ভুল করেছে এবং এই যে এই তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলন করেছে এইখানে তারা জামাত শিবির আজকে গর্ত থেকে বের হচ্ছে এবং এই অন্যান্য ছাত্র সংগঠনের নেতাকর্মীরা বলছে যে যেই সংগঠনটি এতদিন নিষিদ্ধ থেকেছে, যারা আন্ডারগ্রাউন্ডে থেকে রাজনীতি করেছে, এখন তারা প্রকাশ্যে আসতেছে। যারা জবাবদিহি করে নাই তাদের অতীতের কর্মকাণ্ডের কারণে, তারা সন্ত্রাসী সংগঠন, আমরা তাদের সাথে কাজ করব না। এবং এইটা নিয়ে আপনার ক্যাম্পাস খুব শীঘ্রই উত্তপ্ত হবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। Bangladesh এর ক্যাম্পাস কখনো ডাল থাকে না কখনো। সো এই জিনিসটা আসবে এবং তখন দেখা যাবে। আজকে ছাত্রদলও ছাত্র শিবিরের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হচ্ছে, কারণ তারা জানে যে এই জামাত শিবির তারা মানে থাকলে এইখানে BNP খুব একটা সুবিধা করতে পারবে না। এবং তারা এবং জামাত শিবিরও এখন জানে যে যদি এই সুযোগটা তারা হাতছাড়া করে, তাদের হাত থেকে যদি দেশের ক্ষমতা ফসকে যায়, তাহলে তারা আর কোনোদিনই এই ক্ষমতার স্বাদ পাবে না। এবং Bangladesh এ আজকে তারা যেইভাবে ট্যাগ দিচ্ছে যে স্বৈরাচারের দূষর দিয়ে দিয়ে দূষরদেরকে যেখানে পায় মেরে ফেলতেছে বা আক্রমণ করতেছে, তাদের অবস্থাও কিন্তু সেই রকম হবে। তো এই নিয়ে এগুলি আঁচ করতে পেরেই তাদের মাস্টার মাইন্ড mahfuz alam একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি সেই স্ট্যাটাসে লিখেছেন, মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, এই যুদ্ধ হবেই। তো তিনি বলেছেন, গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে, যা এখনো চলমান, কিন্তু এ যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। তো বুঝতে পারছেন যে তারা যুদ্ধের জন্য তৈরি। যেমন আব্দুল্লাহ হাসনাত বলেছে যে আমরা তো অলরেডি শহীদ, আমরা তো অলরেডি শহীদ, অর্থাৎ আমরা মারা গেছি, সুতরাং মরণ কামড় আমরা দিব। এরকম মাহফুজ আলমও কিন্তু একই কথা বলতেছে। তিনি বলেছেন যে তিনি গণ অভ্যুত্থানের এই 100 দিন পরে শিরোনামের একটি পোস্টে mahfuz alam লিখেছেন, পুরনো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেওয়া লোকেরা আবারও ঐক্যবদ্ধ হবে। এ দল ওই দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। তিনি লিখেছেন, ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছেই এরকম একটি সুযোগ আসে। 90-এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সেই ধূর্ত পুরাতন পন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ ও অনাস্থা তৈরি করছেন, সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন, কারণ 90 এত রক্তাক্ত এবং কনফ্রন্টেশনাল ছিল না। মাহফুজ লিখেছেন, এখানে প্রায় অর্ধ লক্ষ আহত, মানে মাঠের লড়াকু আছেন, 2000 বা ততোর্ধ্ব শহীদ আছেন। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে, যা এখনও চলমান। কিন্তু এ যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। তিনি আরও লিখেছেন, পুরাতন ও নূতনের এ রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি, খুবই জরুরি। মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্ত মরা হয়ে গেছি। আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে। ক্লান্ত হয়েন না, জড়ো হন, ঘন হয়ে বসুন। বুঝলেন দর্শক, কিসের ডাক? তিনি মৃত্যুর ডাক দিয়ে যাচ্ছেন, শহীদি মৃত্যুর ডাক দিয়ে যাচ্ছেন, তাই না? তো বুঝুন, এখন ওই সরকারে থেকে তিনি মৃত্যুর ডাক দেন জনগণকে। তার অর্থ যে তারা এখানে আটসাট বেঁধে নেমেছে। তারা জানে যে এই যদি তাদের হাত থেকে ক্ষমতা চলে যায় তাহলে তারা রেহাই পাবে না, এই জিনিসটা জানে। এবং তারা যেই বিপ্লব, বেসিক্যালি একটা ইসলামী বিপ্লব যে শুরু করেছিল, সেটা মাঝপথে থেমে গেছে। এই বিপ্লবটা তারা শেষ করতে চায় এবং সেই বিপ্লবের শেষে কত মানুষ মারা যাবে, কত ক্ষতি হবে, সেই যে রাজাকার ভার্সেস মুক্তিযোদ্ধা, সেই পর্যায়ে চলে যাবে আবার দেশটি। তো এই কারণেই আপনারা জানেন, golam mawla rony সম্প্রতি একটি নিবন্ধ লিখেছেন। তিনি সেখানে বলেছেন যে আমরা নিয়তির খপ্পরে পড়ে গেছি। তিনি সোমবার 18ই নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই কথা বলেন। তিনি বলেছেন, dr. yunus এর সরকার 4 বছর ক্ষমতায় থাকতে চায়। তারা যদি সফল হন তবে আমার আশঙ্কা আগামীতে তাদের এই অভিলাষ দ্বিগুণ হবে। সেক্ষেত্রে 8 থেকে 10 বছর ধরে রাষ্ট্র সংস্কার চলতে থাকবে। তিনি আরও লিখেছেন, জুলাই আগস্ট বিপ্লবের পর BNP র লোকজন মনে করেছিল তারা ক্ষমতায় এসে গেছে। মন্ত্রী এমপি হওয়ার দৌড় এবং এলাকায় আধিপত্য বিস্তার এতটা দ্রুতগতিতে হয়েছে যার কারণে ইতিমধ্যে বহু বিপত্তি ঘটে গেছে। দুর্বল সরকার, রাষ্ট্রীয় সংস্থাগুলোর ভঙ্গুর অবস্থার কারণে আগামী 2-4 বছরে একটা নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং প্রতিযোগিতামূলক সঠিক নির্বাচন অসম্ভব। সুতরাং উল্লেখিত অবস্থায় নির্বাচন হলে 300 আসনই BNP র দখলে থাকবে। BNP র প্রার্থীর সামনে অন্য দলের প্রার্থী দাঁড়াতেই পারবে না, ভোট কেন্দ্রে ভোটার আসবে না, কিন্তু ভোটের হার 80% বেশি হবে।
তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। তিনি আরও লিখেছেন, পুরো সিস্টেম যেভাবে ভেঙে পড়েছে তাতে করে উল্লেখিত দুটি সমীকরণের বাইরে যে বিকল্প আছে তার পরিণতি আরও ভয়াবহ। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আমরা নিয়তির খপ্পরে পড়ে গেছি। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।